যদি ছাপা ছাপা করা না হয় আগামী চব্বিশ ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি। মাননীয় আর্মির চিফ, পুলিশের আইজিপি এবং ইন্টারিম বাহাদুর, যত্ন নিয়ে শোনেন। যেই ভাই যেই দিনে আমার ছয়টা ভাই শহীদ হয়েছে, সেই শহীদ হওয়ার দিনই যখন রাজপথে নামতে হলো, তাদের জন্য দুরুদ পড়ে মাগফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল। যাই না রাখেন, ইনসাফের বাংলাদেশ কায়েম হওয়ার আগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাব না। গোপালগঞ্জ থাকলে ইন্টারিম থাকবে না, গোপালগঞ্জ থাকলে ওয়াকার সাহেব থাকবে না, গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না। হিসাব সোজা, যারা মব মব বলেন ভাইবে দেখেন কি করবেন। সময় আগামীকাল চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী, ফ্যাসিস্ট, জঙ্গি, প্রত্যেকটা আওয়ামী লীগের বদমাইশ খুনিগুলা যারা গোপালগঞ্জে পালাই আছে, দেশ বিরোধী রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র করতেছে, আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে, গাড়ি পোড়াই দিতেছে, ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে, আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে জান শেষ করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে। চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ধৈরাই না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয়, সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয়, আগামী চব্বিশ ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
কালকে মানে শুক্রবার গোপালগঞ্জের উদ্দেশ্যে হাজার হাজার মানুষ যাবে গোপালগঞ্জকে স্বাধীন করতে। আচ্ছা, গোপালগঞ্জ কি বাংলাদেশের আয়ত্তের বাইরে নাকি, মানে মানচিত্রের বাইরে নাকি? এখন কথা হচ্ছে উনি যেই ভাষণ দিচ্ছে কিংবা সার্জিস, হাসনাত, নাহিদ, আরো যেই সমন্বয়ক বা আপনার এনসিপি নেতাকর্মীরা আছে, সবাই একত্র হয়ে তাদের একটাই স্লোগান, সেটা হচ্ছে গোপালগঞ্জকে স্বাধীন করব, বাংলাদেশের মানচিত্র কিংবা বাংলাদেশ থেকে গোপালগঞ্জ নামে কোনো আপনার ই থাকবে না। এখন এটা কি পসিবল? এক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝে যাবেন।
পিছের মিছিলটা উঠায় সবাই, সামনে যায় লাভ নাই, পিছিয়ে দেখাও।
আপনারা দেখতেই পারলেন গোপালগঞ্জবাসী আপনার কি পরিমাণ স্টেপ তারা নিয়ে আসে। এখন কথা হচ্ছে, গতকালকে যেভাবে সেনাবাহিনী হত্যা করছে চারজনকে, নাকি ঠিক পাঁচই আগস্টের মতো ঠিক একইভাবে গণহত্যা চালিয়ে নাম দিবে আওয়ামী লীগের। আচ্ছা, গোপালগঞ্জকে তারা কি পরিকল্পনা আসলে রাখতেছে? মানে গোপালগঞ্জ কি উড়িয়ে দিবে? যেভাবে আইজিপি মানে পুলিশের আইজিপি, ডিআইজি, তারপর হচ্ছে আপনার সেনা প্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে যে ধরনের বক্তব্য রাখছে, কালকে কিন্তু ভয়াবহ একটা গৃহযুদ্ধ বাংলাদেশের ভিতরে কিন্তু ঘটতে যাচ্ছে। এমনও হতে পারে কালকে আপনার শত শত মানুষ রাস্তার ভিতরে মরে পড়া রয়েছে। আবার এমনও হতে পারে পুরো গোপালগঞ্জবাসীকে বম টম মাইরা ব্রাশ ফায়ার কইরা পুরো উড়িয়ে দিবে, মানে একদম শ্মশান বা কবরস্থান বানায় ফেলবে। বুঝতে পারছেন? শুক্রবারে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হবে, যেখানে পুলিশ, সেনাবাহিনী সবাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, উল্টো দিকে সমন্বয়কারীরা তারাও সেখানে যাচ্ছে, গিয়া কি করবে? গোপালগঞ্জ স্বাধীন করবে। এখন আমার বাংলাদেশের যারা নাকি এনসিপির পক্ষে আছে বা যারা নাকি সমন্বয়কদের পক্ষে আছে, সেই সমস্ত গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে ভাই, এখন পর্যন্ত পাঁচই আগস্টে যেভাবে হইছে, মানে যারা নাকি বিনা চিকিৎসার অভাবে প্রতিনিয়ত মারা যাচ্ছে, দেখার কারণ নাই, কোনো মানুষ নাই, সেখানে কালকে ঘটনাকে কেন্দ্র করে আপনারা বা আপনাদের পরিবার, সেই সন্তান, আপনার হাজবেন্ড হতে পারে, ভাই হতে পারে, ভাইগনা হতে পারে, যাই হোক, আপনি যখন পাঠাবেন তখন মাথায় রাখবেন যে সার্জিস হাসনাত বা যারা নাকি মূল মাথা কাটাছে এনসিপি নেতাকর্মীর, ইভেন সমন্বয়কদের ভিতরে, তারা ঠিক এভাবেই সেনাবাহিনীর টাঙ্কারে চলে চলে আসবে। আপনারা কখনোই রেহাই পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ আপনাদের পরিবারের সদস্যদের সেখানে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু জায়গা দিবে না। কেমন? যদি লাখ লাখ মানুষ যান, সেখানে সেনাবাহিনীর পক্ষে পসিবল না যে সবাইকে এটার ভিতরে ঢুকানোর বা সবাইকে সেভ করানোর, তাই না? এখন ইট মারলে পাটকেল তো খেতে হবেই। তো গোপালগঞ্জকে যদি উড়িয়ে দিতে চান, পারবেন? পারবেন উড়িয়ে দিতে? তাহলে তো ঠিক এইটাই মনে হবে যে বাংলাদেশে পাকিস্তানিরা পুনরায় দখল করে বসে রয়েছে। আচ্ছা, আমাদের বাংলাদেশ কি গণতান্ত্রিক দেশ নয়? যদি গণতান্ত্রিক দেশ হয়েই থাকে তাহলে সেনাপ্রধান তারা কিভাবে পারে যে গোপালগঞ্জকে উড়িয়ে দিবে সমন্বয়কদের সাথে সহমত পোষণ করে? কিভাবে পারে? আইনমন্ত্রী আসিফ নজরুল উনি পর্যন্ত ঘোষণা দিছে গোপালগঞ্জকে উড়িয়ে দিবে কালকে। তার মানে বোঝা যাচ্ছে যে কাল শুক্রবার ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি হবে আমাদের বাংলাদেশে গোপালগঞ্জকে কেন্দ্র করে, ভয়ঙ্কর অবস্থা হবে। এখন এটার দায়ভার কি এড়াতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী? আচ্ছা, সেনাবাহিনী কি তাহলে মানে নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, রাষ্ট্রের হয়ে কোনো কাজ করতেছে না? যদি উনি রাষ্ট্রের হয়ে কাজ করেই থাকে তাহলে ওনার পদক্ষেপ কি থাকবে? ওনার পদক্ষেপ কি থাকবে? নিরপেক্ষ। উনি কোনো মব ভাইলেন্স, কোনো কিলিংস, গ্রেনেড হামলা, গৃহযুদ্ধ উনি চাবেন না। সেখানে সেনাবাহিনী যদি ইনভলভ হয়ে যায় এবং এই ধরনের কার্যকলাপ চালায় তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় কি বলেন? আর গোপালগঞ্জ কি আপনারা এভাবেই মানে হাতে নিয়ে নেবেন না মুছে ফেলবেন? মুছে ফেলতে হলে হাজার হাজার মানুষের লাশের উপর দিয়ে গিয়ে আপনাদের মুছতে হবে, কারণ সেখানে হাজার হাজার মানুষ অলরেডি দাঁড়ায় আছে সমস্ত জায়গাকে কেন্দ্র করে, যাতে কোনো এনসিপি সমন্বয়করা ঢুকতে না পারে। এর জন্য এখন আপনি যদি সবাইকে টপকিয়ে যেতে চান তাহলে কি করতে হবে? ব্রাশ ফায়ার করে আপনাকে একটা গণহত্যার মানে কবরের উপর দিয়ে আপনাকে যেতে হবে। এখন এই ঘটনা কি ঘটাবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী? এটা হচ্ছে দেখার বিষয়। তাহলে বুঝে যাব এবং আপনারাও বুঝে নেবেন যে বাংলাদেশ আর গণতান্ত্রিক দেশ নয়, বাংলাদেশ হয়ে গেছে পূর্ব পাকিস্তান পুনরায়। নামে মাত্র বাংলাদেশ, নামে মাত্র বাংলাদেশের পতাকা এবং মানচিত্র এবং পাসপোর্টটি, তাছাড়া সবই থাকবে পাকিস্তানিদের কন্ট্রোলে, এছাড়া আর কিচ্ছু নয়। দর্শক বন্ধুরা, দেখা যাক তাহলে গতকালকে কত ভয়ঙ্কর একটা গৃহযুদ্ধ আমরা দেখতে যাচ্ছি গোপালগঞ্জকে কেন্দ্র করে। এখন এই গৃহযুদ্ধতে কার বিজয় হয়, কার কি হয়, সেটা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, এটার তীব্র নিন্দা জানাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।